Praise God, hallelujah, জয় যীশু। তো যীশু খ্রিস্টর মধুর নামে। তো আজকে আমরা যে বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি, যীশু যে সত্যই ঈশ্বর, তার প্রমাণ কি? সে কলাম মুসলিমেরা খ্রিস্ট বিশ্বাসীদের কাছ থেকে জিজ্ঞেস করে যে বলো যে তোমরা যে বলো যে যীশু খ্রিস্ট ঈশ্বর, তার প্রমাণ কি? দেখো, বাইবেলটা যদি তুমি না পড়ো, না পড়ার কারণে তোমরা যখন প্রচার করো তখন তোমরা কলাম বলতে পারো না। হ্যাঁ, তোমাদের অবশ্যই কি করা লাগবে? বাইবেল অধ্যয়ন করা লাগবে, অনেক বেশি পড়া লাগবে। যদি তোমরা না পড়ো তাহলে কখনো কি হতে পারবে না, প্রচার করতে পারবে না। তো আমরা দেখব যোহন। তো যোহনে বলতিছে যে কিন্তু তুমি বলবা যে মারিয়ামের যে পুত্র যীশু, তো আমরা এটা কি করে বুঝবো? হ্যাঁ, তো তখন সে কলাম আর উত্তর দিতে পারবে না। বাইবেলের কোথায় লেখা আছে যে যীশু মারিয়ামের পুত্র? তখন দেখো, আমি তোমাদের সত্যই বলছি, আব্রাহামের জন্মের পূর্ব থেকেই আমি আছি, যোহন। তাহলে দেখো, তাহলে এটা যীশু যদি না বলতো যে সে যে ওমেগা, সে যে আলফা, তিনি শেষ, তিনি কলাম এই জগতে কন্যা কন্যার বিরুদ্ধে, পিতা পুত্রের বিরুদ্ধে, ভ্রাতা ভ্রাতৃর বিরুদ্ধে, সে কলাম একটা জোট করতে আসি নাই, সে কলাম একটা সমুচার নিয়ে আসছে। কি যে মানুষ যখন অধঃপতনের দিকে গেছে, সে তার প্রচার, সে নিজে স্বয়ং পৃথিবীতে আসছে করার জন্য। তিনি অলৌকিক, তিনি লৌকিক না। তাই আমরা অবশ্যই তার সম্পর্কে ধারণা দিতে হবে, নাহলে তো আজকের জগৎ কখনো জানতেই পারবে না। তো এই ব্যাপারে যখন যে সে বলল যে আমি আলফা, আমি ওমেগা, সে শুরু সেই শেষ, যে বলতেছে যে আরও কহিলেন ইসরায়েলের সন্তানদিগকে যে এইরূপ বলিলেন, আসি তোমাদের নিকটে আমাকে প্রেরণ করিয়াছেন। তাহলে কি যাত্রা পুস্তক 3:13-14-তে এভাবে বলা আছে যে আমি আসি, আমি তোমাদের কাছে প্রেরণ করা হয়েছে, প্রেরণ করা হয়েছে। এখন কারণ তুমি একজন সমান মানুষের হয়েও, সামান্য মানুষ হয়েও নিজেকে ঈশ্বর বলে দাবি করেছো। ইসরায়েলিরা কলাম সেই সময় কি করলো? যীশু খ্রিস্টকে বলল, তুমি সামান্য একজন মানুষ হয়ে কিভাবে ঈশ্বর হিসেবে দাবি করো? কিন্তু যীশু খ্রিস্ট কি একবারও বললেন যে আমি ঈশ্বর নয়, আমি সাধারণ মানুষ? তিনি কলাম এ কথা কখনোই বলেননি যে সে সাধারণ মানুষ, সে কলাম ঈশ্বর নয়। কিন্তু একটা সাধারণ মানুষ ভাববাদী যদি চাইতো, সে কলাম বলতে পারতো আমি একজন ভাববাদী, আমি একজন প্রবক্তা, আমি তোমাদেরকে বলার জন্য আসছি, আর আচ্ছা আমি একজন ভাববাদী।
কিন্তু সে কলাম ভাববাদী না, সে কলাম পিতর, শিপন এগুলোর মতো না, সে কলাম পোলের মতো না। তাই পোল কি বলল? পোল বলতিছে যে করিন্থীয় 15:14-17, আর খ্রিস্ট যদি পুনরুত্থিত নহে, তাহলে তো আমাদের এই সেই সমাচার ভিত্তিহীন, আর তোমাদের বিশ্বাসও তো ভিত্তিহীন। তাহলে পৌল বলল, আমি যে এতদিন ধরে আমি যে প্রচার কার্য চালালাম, আমি যে খ্রিস্ট সম্প্রদায়ের লোকজনের প্রতি খ্রিস্ট ধর্ম প্রচার করলাম, আমার এই প্রচার তো সম্পূর্ণ বৃথা যাবে। যদি যীশু যদি সত্যই যদি ঈশ্বর না হয়, তাহলে আমার এই প্রচার সম্পূর্ণ বৃথা। তাহলে প্রভু যীশু কালাম পৌল না, পৌল হচ্ছে কি ভাববাদী। সে কি করছে? সে প্রচার করছে, তার দায়িত্ব যিশুর বাক্য প্রচার করা। তাই সে কি করলো? সে প্রচার করলো। এখন দেখো তাইলে কত সুন্দরভাবে বলল যে দেখো, আমি যদি সত্যই যদি না হয়, যীশু খ্রিস্ট যদি সত্যই না হয়, আমাদের এই প্রচার সম্পূর্ণ বৃথা। কি হবে? আমাদের এই প্রচারগুলো সম্পূর্ণ বৃথা হয়ে যাবে। হ্যাঁ, তারপর যোহন 10:30-33, কারণ তুমি একজন সামান্য মানুষ হয়েও নিজেকে ঈশ্বর বলে দাবি করেছো। তখন সেই ইহুদিরা যীশু খ্রিস্টকে পাথর মারতে লাগলো, তারপর তাকে অনেক কিছু বলল। তখন সে বলল যে আমি কি তোমাদেরকে এমন কোনো অলৌকিক বিস্ময়কর দেখাইনি যা তোমরা জানো না? আমি তো অনেক কিছু দেখাইছি তোমাদের মাঝে, তারপরেও কি তোমরা আমাকে বিশ্বাস করবা না? এতে কত সুন্দর কথাটা বলল। কি বলল? কিন্তু সেই ইহুদি জাতি কলাম বুঝতেই পারলো না যে স্বয়ং ঈশ্বর তাদের মাঝে আছে। তারা তাকে কি করলো? বিলাতের কাছে দিয়ে দিল। আর বিলাত যখন তাকে প্রশ্ন করলো যে তুমি কি সেই মসিহু, তুমি কি সেই ইহুদিদের মসিহু? তখন সে বলল, হ্যাঁ, আমি সেই ইহুদিদের মসিহু। তা তোমাকে তো তারা চিনতে পারলো না। তার মানে কি? তারা কলাম চিনতে পারিনি স্বয়ং যিশুকে। তারা কি করতে পারলো না? সেই ইহুদিরা তখন চিনতে পারলো না। তো দেখো, আজকে আমরা যে বিষয়ের উপরে আছি যে মার্ক, আর তোমাদের মনুষ্যপুত্রকে সেই দিন সর্বশক্তিমান ঈশ্বরই জানো দিককে বসে থাকতেও স্বর্গের নেমে আসতে দেখবে। সেই দিন ঈশ্বরের ডান দিকে বসে থাকতে দেখবে এবং আকাশের মেঘ দিয়ে, মেঘমালা দিয়ে সে নেমে আসতে দেখবে। মানে সেই দিন কি করতে হবে? মানুষ কলাম দেখবে যে সে কোথায় আছে, যে আকাশের স্বর্গের দূতেদের সাথে সে পৃথিবীতে আসবে, মেঘমালা দিয়ে সেই পৃথিবীতে আসতে থাকবে।
এবং প্রত্যেক জাতি ও ভাষার মানুষ তার আরাধনার আধিপত্য, চিরস্থায়ী আধিপত্য, যা কোনোদিন শেষ হবে না এবং তার রাজ্য কোনোদিন বিনষ্ট হবার নয়। মানে যীশু ঈশ্বর আমাদেরকে কি বলল? সে বলল, দেখো, সব ভাষার মানুষ, সব ধর্মের মানুষ কি করবে? আমার আরাধনা করবে এবং আমার বিশ্বাস শেষ হবার নয়। কি বলল? যে আমার বিশ্বাস কখনো শেষ হবার নয়। তোমারই হাতে আমি সঁপেছি আমার প্রাণ। গীত সংহিতায় এভাবে বলা যে তোমারই হাতে আমি সঁপেছি আমার প্রাণ, সত্যই অমর তুমি হে প্রভু ঈশ্বর, তুমি আমার করেছো উদ্ধার। মানে কি, আজকে যারা জীবন্ত ঈশ্বরে যারা পড়ে তারা কি হবে? তারা জীবিত, তারা কখনো মৃত না। হ্যাঁ, তো খ্রিস্ট বিশ্বাসীরা হালেলুয়া, জয় যীশু, প্রেজ the Lord. তো তিনি কি? তিনি জীবন্ত ঈশ্বর। হ্যাঁ, তিনি স্বয়ং ঈশ্বর। আর তারপর যোহন 14:6, যীশু তাহাকে বলিল, আমি পথ ও সত্য জীবন। যীশু কি বলিল? যে আমি পথ, সত্য, জীবন। তো দেখো, তারপর কি বলিল? যিশাইয়া 44:6, ইসরায়েলের রাজা ও মুক্তিদাতা সর্বশক্তিমান সদাপ্রভু এই কথা বলিলেন, আমিই প্রথম, আমিই শেষ। আর দেখো, আমি যুগে যুগে জীবন্ত, আর মৃত্যুর ও পাতালের চাবি আমারই হস্তে আছে। তাহলে যীশু কি বলল? যে যীশু বলল, আমি যুগে যুগে জীবন্ত এবং মৃত্যুর পাতালের চাবি আমার হস্তে আছে। সেদিন কি করবে? সে আসবে, আসার পর সব মানুষ একত্রিত হবে, জড়ো হবে। হওয়ার পর যীশু কি করবে? তার দেবদূতদের দিয়ে সব মনুষ্য আলাদা করবে এবং কিছু মনুষ্যকে কোথায় পাঠাবে? পাতালে, নরকে পাঠাবে। আর কিছু লোককে কি করবে? ঊর্ধ্বতে পাঠাবে, স্বর্গে। হ্যাঁ, এভাবে কলাম পাঠাবে। তাই তিনি কি বলা হচ্ছে যে একমাত্র ঈশ্বরই কি করতে পারে? স্বর্গ এবং পাতালে পাঠানোর ক্ষমতা তার কাছেই আছে, আর কারোর কাছে নেই। স্বয়ং ঈশ্বর ছাড়া আর এই কাজগুলো কেউ করতে পারবে না। তাই কি করা লাগবে? তাই সে নিজেই, সে বলতেছে যে সে নিজেই স্বয়ং ঈশ্বর। ধার্মিক তিনি জগৎ শাসন করেন এবং মানুষ ন্যায় বিচার করেন। যে বলা হচ্ছে যে যে সে মরিলেও জীবিত থাকিবে। সে কি হবে? যীশু তাহাকে কহিল, আমি পুনরুত্থান ও জীবন, যে আমাতে বিশ্বাস করে সে মরিলেও জীবিত থাকিবে। এই সেই বাক্য, যে বাক্যের মাধ্যমে খ্রিস্টীয় সন্তানেরা জীবিত। তারা মৃত নয়। কারণ কি? তারা বিশ্বাস করিবে। যীশু তাহাকে কহিলেন, আমি পুনরুত্থিত ও জীবন। আমি কি? আমি আবার আসব। আর যে আমাতে বিশ্বাস করে সে মরিলেও জীবিত থাকিবে। তো হালেলুয়া, জয় যীশু, আমেন। তো দেখো কত সুন্দরভাবে বলতিছে যে আমি মরিলেও, যে মরিলেও মানে কি সে বিশ্বাস রাখবে, সে অবশ্যই জীবিত থাকিবে। ধার্মিক তিনি জগৎ শাসন করেন এবং মানুষ ন্যায় বিচার করেন। ধার্মিক তিনি কি করেন? তিনি এই জগৎকে শাসন করে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেন। এটা কে করতে পারে? শুধুমাত্র স্বয়ং যিশুই করতে পারে, আর কেউ করতে পারবে না ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে। হ্যাঁ, তো পুত্র কেহই জানে না, পুত্রকে কেহই জানে না। আমরা যে এত না জেনে বুঝে কথা বলি, তাই বলতিছে পুত্রকে কেহই জানে না। অনেকে যিশুকে তার পুত্র মনে করে, কি ঈশ্বরের পুত্র মনে করে। তাই যিশু কি বলতিছে? পুত্রকে কেউ জানে না, কেবলমাত্র পিতা জানেন। আর মানে কে? শুধুমাত্র কেবলমাত্র পিতা জানেন। আর কেবলমাত্র পুত্রই জানেন, পুত্র যার কাছে তাকে প্রকাশ করেন। পুত্র যার কাছে প্রকাশ করে কেবলমাত্র সেই জানে। এখন যিশু কি সবার কাছে সে তার লাইবিলিটি কি প্রকাশ করে? সবার কাছে কলম প্রকাশ করে না। যে তাকে বিশ্বাস করে তাকেই সে কি করে? সে তাকে তার সেই জ্ঞান সঁপে দেন। তো শিপন পিতর উত্তর দিলেন, শিপান এবং পিতার উত্তর দিলেন, আপনি সেই খ্রিস্ট জীবন্ত ঈশ্বর। তাহলে শিপন পিতর কি বলল? এই কথা শোনার পরে বলল যে আপনি কি সেই ঈশ্বর? হ্যাঁ হ্যাঁ, আপনি সেই খ্রিস্ট জীবন্ত ঈশ্বর। তার মানে শিপন পিতর তারা গলাম বুঝে গেল যে কি, যে আমাদের কাছে যে আছে, যিনি কিনা যিশু, সে নিজেই স্বয়ং ঈশ্বর। তাহলে দেখো আমরা আজকে যে না পড়ে না জেনে আমরা গেলাম, আমাদেরকে যখন বলা হয় যে যিশু কোথায় বলেছে সে ঈশ্বর, এখন তার ক্লিয়ার এভিডেন্স, ক্লিয়ার এভিডেন্স কি? যে বলতিছে যে যে কি বলা আছে? বলা আছে যে আর খ্রিস্ট যদি পুনরুত্থিত নয়ে থাকে, তাহলে তো আমাদের সেই সমাচার ভিত্তিহীন, আর তোমাদের বিশ্বাসও তো সম্পূর্ণরূপে ভিত্তিহীন। তার মানে যীশু কি সত্যই। যিহুদি যে অনেকে কলাম এই উপরে সার্চিং করছে অনেক গবেষকরা, যে যিশুর যে সত্যই ঈশ্বর তা আমরা বুঝবো কিভাবে। জোসেফ রোমান ইতিহাসবিদ টেস্টাস, সে কি বলল? সে নিজেই দেখলো যীশু স্বয়ং ঈশ্বর। হ্যাঁ, তারপর লুসার, সে কি দেখলো? প্রমুখ ইতিহাসবিদ, সেও কি বলল? যীশু স্বয়ং ঈশ্বর। মার্কস বোর্গা রাজনীতি হিসেবে তার মৃত্যু। তো সেও কি বলল? সেও বলল যিশুই হচ্ছে স্বয়ং ঈশ্বর। হ্যাঁ, পিস্ট ল্যাফিড, সেও বলল যিশু স্বয়ং ঈশ্বর। রোমান গভর্নর, হ্যাঁ, পন্থীয়, সেও বলল কি যিশু স্বয়ং ঈশ্বর। হ্যাঁ, পিলাতের আদেশে যিনি তাকে ক্রুশে বিদ্ধ করলো, সেও নিজে বলল যিশু স্বয়ং ঈশ্বর। তাহলে দেখো যে আমরা কিভাবে তাকে বুঝতে পারবো। 15:37 মার্ক, পরে যিশু জোরে চিৎকার করে ওঠে সে নিঃশ্বাস ত্যাগ করলেন। সে কি মনুষ্য হিসেবে পৃথিবীতে এসে তিনি কি হলেন? মৃত হলেন। তার মানে তিনি মারা গেলেন, তিনি চিৎকার করে উঠলেন। এখন একটা মানুষের গায়ে যদি তুমি মারো, সে যখন পৃথিবীতে থাকবে তখন তার তো ব্যথা লাগবে, হ্যাঁ, সে মারা যাবে। বলতেছে যে আমি আবার পুনরায় আসব। তো আমি কেন তাদের কাছে প্রকাশ করলাম? তারা ধর্ম থেকে অধর্মের অধঃপতন তৈরি করলো, যার কারণে আমার প্রকাশ আমি তাদেরকে জানালাম, তারা আমাকে চিনল না। কিন্তু তারা যখন আমি থাকলাম না তখন তারা আমাকে নিয়ে চিনল। তাই তার রাজত্ব কি? চিরস্থায়ী রাজত্ব। হালেলুয়া, জয় যিশু। তো তিনি বললেন যে যিশু চিৎকার করে কহিলেন, পিতা, আমি তোমার হাতে আমার আত্মাকে সঁপে দিচ্ছি। এই কথা বলে তিনি শেষ নিঃশ্বাস ফেললেন। তাহলে কি করলো যে লুক 23-এর 4:6 বলল যে হে পিতা, আমি তোমার কাছে আমার আত্মাকে সঁপে দিচ্ছি। হ্যাঁ, তারপরে যোহন 19:30 পদটা বলা হচ্ছে যে মাথা নিচু করে প্রাণ ত্যাগ করলেন। মাথা নিচু করে যীশু কি করলেন? প্রাণ ত্যাগ করলেন। হ্যাঁ, মার্ক 9:31, কারণ তখন তিনি তার শিষ্যদেরকে শিক্ষা দিচ্ছিলেন যে তিনি তাদের বললেন, মানবপুত্রকে লোকদের হতে তুলে দেওয়া হবে, লোকদের হাতে তুলে দেওয়া হবে মানবপুত্রকে। হ্যাঁ, এবং তারা তাকে হত্যা করবে, আর মৃত্যুর 3 দিন পরে তিনি বেঁচে উঠবেন। হ্যাঁ, তিনি অলৌকিক। সেদিন কলাম তিনি আবার কলাম তাদের মাঝে কি হলো? বেঁচে উঠল। কিন্তু যারা তাকে দেখছে, সেই সিমন পিতর, হ্যাঁ, পৌল, সাধু পৌল, তারা কি বলল? আমরা বিশ্বাস করি আপনি স্বয়ং ঈশ্বর। হ্যাঁ, এটা তারা কোনো কি মাতাল ছিল না, তারা বিভ্রান্তও ছিল না যে তারা যীশু ঈশ্বরকে চিনতে পারবে না। অথচ তার এ অবস্থা আমাদের পাপের ফল। তার আজকের এই অবস্থা কি? ইসরায়েলিরা বলল যে আমাদের পাপের ফল। হ্যাঁ, তিনি আমাদেরকে অপরাধের তার যন্ত্রণা ভোগ ও লাভ করলেন আরোগ্য। তার মানে কি? তিনি আজকে আমাদের পাপের জন্য সে তার আমাদের যন্ত্রণা সে তার নিজের কাঁধে তুলে নিলেন। হ্যাঁ, এবং কিন্তু প্রভু পরমেশ্বর আমাদেরকে সমস্ত অপরাধ দয়া তুলে দিলেন তার উপরে। হ্যাঁ, কি করলেন? জর্জরিত হলেন তিনি, নির্ময় অত্যাচার সব সত্য করে লেন নীরবে। তিনি সব অত্যাচার নিজে সহ্য করে গেলেন। কাদের কারণে? এই খ্রিস্ট বিশ্বাসী আজকে আমাদের কারণে কি হয়েছে? তিনি তার সব অত্যাচার নীরবে সয়ে গেলেন। তাহলে দেখো এখানে কত সুন্দরভাবে তিনি বলল, তিনি দুইটা ভাবে প্রকাশ করলেন নিজেকে। একদিকে তিনি বললেন আমি নিজে স্বয়ং ঈশ্বর এবং পৃথিবীতে আমার আসার আবির্ভাব, আমি মনুষ্য হিসেবে আসলাম এবং আমি তোমাদের কারণে আজকে কি হলাম? মৃত্যুবরণ করলাম। আর আমার পিতার ইচ্ছা যা ছিল আমার তাই হলো। কি হলো? আমাকে মৃত্যু বরণ করা লাগবে, আবার আমি জীবিত হব। আর পিতাকে কে চিনল? পিতাকে কেউ চেনে না, পুত্রই চেনে। আর পিতাকেও আর পুত্রকেও কেউ চেনে না, কে চেনে? পিতা চেনে। আর স্বয়ং পুত্র যাকে জানায় সে ছাড়া আর কেউ তাকে চিনতে পারে না। এখন দেখো, বাইবেল ভার্স আমাদের পড়া লাগবে, যদি আমরা না পড়ি আমরা কখনো কলাম উত্তর দিতে পারবো না। এজন্য সবসময় প্রচারকের সময় তোমার একটা জিনিস মাথায় চিন্তা করা লাগবে যে যীশু যে ঈশ্বর তার প্রমাণ হচ্ছে যে মারিয়াম এর পুত্র তোমাকে কে বলেছে, মারিয়ামের যে পুত্র তোমাকে কে বলেছে, আর মুসলিম আমি সেই ঈশ্বর, আমার আরাধনা করো। কারণ কি বলা হচ্ছে যে আমি সেই ঈশ্বর যে আমাকে আরাধনা করো। শুধু একটা জাতি না, সব জাতির মাঝে কি করা লাগবে? প্রকাশ করা লাগবে যে আমি যে ঈশ্বর, আমাকে আরাধনা করো। এটা বললাম এতটা সহজ কথা না, কারণ কোনো মানুষ বা কোনো ভাববাদী কখনো নিজেকে ঈশ্বর দাবি করে না, কিন্তু প্রভু যীশু নিজেকে স্বয়ং সে কি করছে? ঈশ্বর দাবি করছে। আমি তোমাকে সত্যই বলছি, আব্রাহামের পূর্বে জন্মের পূর্বে থেকেই আমি আছি, যে আমি ওমেগা, আমি আলফা, এই পৃথিবীর শুরু থেকে আমি আছি, পৃথিবীর শেষ পর্যন্ত আমি থাকবো। যে তাহলে কি এই কথাটা বলা হলো। আর সব থেকে বিস্ময়কর ঘটনা হচ্ছে প্রভু যীশু যখন বলল যে আমি যাকে জানাই সেই শুধু জানতে পারে, তখন সিমন পিতর উত্তর দিলেন, আপনি সেই খ্রিস্ট, জীবন্ত ঈশ্বর প্রভু। হ্যাঁ, তো দেখো আজকে আমরা যারা ওল্ড টেস্টামেন্ট বাইবেল নিউ টেস্টামেন্টের উপরে আমরা যারা এত পড়াশোনা এত গবেষণা করি, তাই আমাদেরকে প্রভু যীশু বলতিছে যে আমাদের থেকেও জ্ঞানী মানুষেরা তাকে বিশ্বাস করে গেছে ইতিপূর্বে। এখন কে বিশ্বাস করলো কি কে বিশ্বাস করলো না, যে জীবন্ত ঈশ্বরকে বিশ্বাস করবে সে উদ্ধার পাবে, আর যে জীবন্ত ঈশ্বরকে বিশ্বাস করবে না সে উদ্ধার পাবেই না, মোটেও না। হ্যাঁ, তো আমরা এখান থেকে আজকে যে বিষয়টা দেখলাম যে অবশ্যই যে মথি এমন একটা বুক যে যেখানে বলা হচ্ছে নিউ টেস্টামেন্টের ভিতরে যে পুত্রকে কেহই জানে না, কেবল পিতা জানেন, এবং পিতাকে কেহই জানে না, কেবল পুত্র জানেন। পুত্র যার কাছে তাকে প্রকাশ করেন সেই শুধুমাত্র জানেন, তাই ছাড়া আর কেউ জানতে পারবে না। তো যীশু স্বয়ং নিজেই ঈশ্বর, এই কথা তিনি প্রমাণ করছে। তিনি বিলাতের উপরে যখন বিলাত জিজ্ঞেস করে তুমি কি সেই খ্রিস্ট যে কিনা ইহুদিদের রাজা, তিনি বললেন তুমি যা মনে করো আমি তাই। আর তিনি বেথলেহেমে আসলো, আর সেই দিন কি করলো, সে বলল যে আমার এই বাইতুল মুকাদ্দসে পিতার রাজ্যের ভিতরে দেখলো কবুতরের বাক্স, গরু, উট, মহিষ, ভেড়া নিয়ে সব মানুষ বসে আছে। আর বেথলেহেম মন্দিরের ভিতরে আজকে কি করা হচ্ছে যে অন্য অন্য সব ব্যবসা বাণিজ্য কেন্দ্র খুলে নিয়ে বসছে। আর তিনি এই রাগে এই ক্ষোভে তিনি কি বললেন, সব ফেলে দিলেন।
তিনি ফেলে দিলেন এবং বললেন যে আমি কি করতে আসছি? যে আমি আমার রাজত্ব প্রতিষ্ঠিত করতে আসছি, যে আমার এই রাজ্যে আমার ধার্মিকতার পথ থাকবে, আর কিছুই থাকবে না। শুধুমাত্র আমারই ধার্মিকতা এটাই প্রতিষ্ঠিত হবে, অন্য কিছু প্রতিষ্ঠিত হবে না। যদি কেউ আমার ধার্মিকতা থেকে বেরোয় যায়, আমি তাদের উপরে কি করব? ওই যে পুত্র পিতার বিরুদ্ধে, পিতা পুত্রের বিরুদ্ধে, কন্যা তার অন্য জাতির কন্যার বিরুদ্ধে, মাতা তার মাতৃর বিরুদ্ধে, প্রত্যেকে প্রত্যেকের বিরুদ্ধে দাঁড়ায় যাবে। কেন? কারণ তারা তো ধর্ম মানবে না, ধর্মকে বুঝবে না, যার কারণে তিনি তার এই বাণী সে কলাম আমাদের মাঝে প্রকাশ করে গেল। এই জন্য স্বয়ং যিনি ঈশ্বর, তার প্রতি আমাদের কী থাকা লাগবে? যে সেই জীবন্ত ঈশ্বরকে আমাদেরকে মেনে নেওয়া লাগবে। তাহলে লইয়া জয় যীশু, প্রেজ the Lord. আজকের এখান থেকে আমরা বিদায় নিচ্ছি এবং আমরা যেটা দেখলাম যে অবশ্যই যীশু স্বয়ং ঈশ্বর। হ্যাঁ, এখন কে কি বলল এটা আমাদের মাথা ঘামানো যাবে না। আমরা যেটা বললাম এটাই সত্য, কারণ সে বলল যে আমি আব্রাহামের পূর্বে থেকে আছি এবং আমি শেষ অবধি থাকবো, আমি আলফা, আমি omega. Praise the Lord, hallelujah, জয় যীশু।